ছোট একটা উপকারের কারণে আল্লাহ ওনাকে মাফ করা দিয়েছিলেন আরে সুসংবাদটা আল্লাহর রসুল ওনার মৃত্যুর আগে স্বপ্নে যুগে দিয়া গেছে কেননা উনি বড় চিন্তিত ছিল যে আমি ইসলামের জানটা তো কম উড়াই নাই বোজনি সেই রাশিয়ায় চেচেনিয়ার একটা শহর ওইখান থেকে নিয়ে ভারত মহাদেশে পর্যন্ত উড়াইছি আল্লাহ আমাকে মাফ করবেন কি করবেন না এই চিন্তা উনি শেষ বয়সে বড় চিন্তিত ছিলেন আল্লাহ রসুল সাল্লাসাল্লাম স্বপ্নে যুগে এসে বলছিলেন যে অমুক দিন তুমি তালে বেহলেনকে যারা কোরআন হাদিস পড়তে ছিল ছোট একটা বাচ্চাকে যে তুমি সহযোগিতা করছিলে ওই বিনিময় আল্লাহ তোমাকে মাফ করে দিচ্ছেন ইচ্ছা করলে আপনি ওনার জীবনী পড়া দেখতে পারেন আর যদি বলেন উনি তো মারা গেছে শত বছর আগে হাজার বছর আগে তাহলে এরকম লোক আপনাদের এখানে নিয়ে আসা যায় যিনি এখনো মনে হয় জীবিত আছেন আমার ধারণা অনুযায়ী কিন্তু একটু দূরে দূরে একটু সে মাদ্রাসায় চাকরি করত খাদেম খাদেমরা একটু সাদা সিদাই তো ও সাদা সিদা ছিল ছেলেরা বড় বিরক্ত করতো একদিন চাকরি ছেড়া চলে গেছে ও একটা স্বপ্নে দেখার পরে রাত্রে ফিরে আসছে মোহতাল সাবু বলছে আমি চাকরি করবো বলছে কেন তুমি না ছেড়া চলে করতাম এখন করব কারণ দেখা কি বলে আমি কাল স্বপ্নে দেখছি যে কেমতের মাঠ হয়ে গেছে পুলসেরাতের পাশে আমি দাঁড়ায় আসি কিন্তু ভয়ে পা দিতেছিলাম না মাদ্রাসার ছেলেগুলা যখন পুলসেরাতের কাছে আসলো তো পৌষে চিকন থেকে হাইওয়ে হয়ে গেল আর ছেলেরা যখন আমাকে দেখলো যাদের বিরক্তি না সইতে পারে আমি চাকরি ছেড়া দিছিলাম এরা দেখে একজনে চিৎকার দিল যে আমাদের খাদেন তো দাঁড়ানো আছে ওকে নেওয়া যাবে না তো সবাই আমাকে হাত পাও ধরা উপরে উঠায়া পোসরাত পার করা দিছে বলে এই দৃশ্য দেখার পরে আমি সিদ্ধান্ত নিছি যে ছেলেরা যতই বিরক্ত করুক আমি চাকরি করব এরকম হাজারো কাহিনী আপনাদেরকে দেওয়া এই জন্য কথা শেষ আপনাদেরকে যে আজকে বিরক্ত করছে শুধু এই সংযুক্ত করার জন্য এই পরিবেশের সাথে বা এই প্রতিষ্ঠানের সাথে যারা যেইভাবে সংযুক্ত হবে চাই ছাত্র দিয়া সংযুক্ত হোক চাই ভালো একটা পরামর্শ দিয়া সংযুক্ত হোক চাই মুচকি একটা হাসি দিয়া সংযুক্ত হোক এরাই কিন্তু বিরাট বড় একটা বেনিফিটের অধিকারী হবে হুজুরদের আপনাদের সাথে সংযুক্ত করার উদ্দেশ্যই এটা প্রত্যেক মাদ্রাসায় বছরে শুরু লগ্নে মধ্য লগ্নে শেষ লগ্নে এলাকার মানুষকে ডাকে এটার উদ্দেশ্য এটা না যে শুধু আপনাদের কাছ থেকে বেনিফিট অর্জন করা যেটাকে সুস্পষ্ট ভাষায় বলা যায় যে শুধু চান্দা করা উদ্দেশ্য না চান্দা করলেও চলবে যতদিন আল্লাহ চায় এই প্রতিষ্ঠান গুলা চান্দা দিলেও চলবে করলেও চলবে না করলেও চলবে যতদিন আল্লাহ চায় আর যেদিন আল্লাহ চাবে না দিন আপনি চান্দা দিয়েও এগুলাকে প্রতিষ্ঠিত করতে ধরে রাখতে পারবেন না কিন্তু সংযুক্ত করা অনুষ্ঠানে বারবার ডাকার উদ্দেশ্য মোটা কথা হলো এটা যে এই ছাত্ররা যেরকম চব্বিশ ঘন্টা সময় দিয়া যেমন একটা উদাহরণ দিলে বোঝা যাবে কোনো ব্যক্তি যদি নামাজের সালাম ফিরানের পূর্ব মুহূর্তে ইমামের সাথে সংযুক্ত হয় তাইলে কি সে জামাতের সোয়াব পাবে না পাবে না এটা সবাই একমত কি বলেন কিন্তু সে কিন্তু ইমাম সাহেবের ক্যারা শুনলো না চার কাতের রুকু শেষদায়ও সে ছিল না সে শুধু সালামের পূর্ব মুহূর্তে আইসা ঢুকলো তো সে যেরকম জামাতের সব পাবে ঠিক এই সংযুক্ত হওয়ার কারণে আপনি আর আমিও এই ছাত্রদের যে বেনিফিট পাবে এটার বিরাট একটা অংশ আমরাও পাব এখন তো দেখানো যাবে না যদি টেকনোলজি আল্লাহ দিত বা যদি সিস্টেম থাকত তাইলে আপনাদেরকে হয়তো খোলা দেখা দিতাম যে এই যে আপনি পাইলেন কিন্তু হ্যাঁ মৃত্যুর পরে আমরা পাব নিঃসন্দেহে পাব এই সংযুক্ততার কারণ যে ডাকলেই মহল্লাবাসী চলে আসে আরো কয়েকটা কারণ আছে না আমি এখানে সব অভিভাবক কিনা যদি অভিভাবক হয়ে থাকেন অভিভাবকদেরও কিছু দায়িত্ব আছে শুধু ছেলে মাদ্রাসায় দিয়া মাসিক টাকাটা খরচ করা এতটুকু যথেষ্ট না যে আপনি ছেলে দিয়া দিলেন মাসের খরচা দিয়া দিলেন এতটুকু একটা ছেলেকে মানুষ জন্য সুপুত্র বানানোর জন্য যথেষ্ট না আরো কিছু দায় দায়িত্ব আছে অভিভাবক হিসাবে বৎসরে দুই একবার আপনাদেরকে ডাইকা পুজুরা এই দায়িত্ব গুলা বুঝাবে ইনশাল্লাহ আপনার সন্তান একদিন সুপুত্র হয়ে দাঁড়াবে হাফেজ হবে আলেম হবে যদিও দুনিয়ায় শিক্ষার অভাব নাই কিন্তু এই শিক্ষার দ্বারা ভিন্ন অন্য শিক্ষার দ্বারা ভিন্ন এই শিক্ষার দ্বারা ভিন্ন অন্য শিক্ষার দ্বারা ভিন্ন এই শিক্ষা হলো কোরআন হাদিসের শিক্ষা হাফেজ হবে আলেম হবে বিদায় এটার নিয়ম পদ্ধতিও ভিন্ন যদি বলবেন হাফেজ আলেম হয়ে কি করবে ওই চিন্তা আপনার করতে হবে না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা হাফেজ আলেম সমাজ যদিও আঙ্গুল উঠায় সমাজ এদেরকে নিয়ে বহুত কথা সমাজে আসে থাকতে পারে এটার সাথে আমার কোন দ্বিমত নাই কিন্তু আলহামদুলিল্লাহ এরা পরিবার পরিজন এবং পরিবারের ভিতরে যতটুকু স্বচ্ছ আছে পরিষ্কার আছে অন্য কেউ এতটুকু সমাজে পরিবারে স্বচ্ছ আর পরিষ্কার নাই এটা আপনাকে মানতে হবে আপনি দেখাইতে পারবেন না অল্প পয়সা বেতন পায় বটে কিন্তু কোন আলে মোলামা মা বাবাকে ঘর থেকে বাহির করা দিছে এই প্রমাণ আপনি একটাও আনতে পারবেন না যতটুক আছে অতটুক নিয়েই বরকতের সাথে কেননা এদের কামার ভিতরে বরকত আছে বরকতের সাথে মা বাবাকে নিয়ে বড় ভালো আছে বড় ভালো আছে দুই চারজন ব্যতিক্রম থাকতেই পারে আটাতে লবণ আর কতটুকু দেওয়া হয় আটার তুলনায় সামান্যই কিন্তু দু একজন ব্যতিক্রম যদিও দেখেন এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো আপনি যদি তালাশ করেন ওরা শুধু রূপ তারিখ আলেম ওলামার রূপকে ব্যবহার করছে আসলে সে আলেম ওলামা পরিপূর্ণভাবে হয় না সে যদি পরিপূর্ণভাবে আলেম হতো তাহলে এই আঙ্গুলটা তার উপরে उठाने সুযোগ হতো না সে দুধদারি শুধু রূপ ধারণ করছে তো যেটা আপনাদেরকে আমি অবেলা বুঝাইতেছিলাম যে এত আপনাদেরকে ডাকার সবচেয়ে বড় কারণ হলো যে এই সংযুক্ত হওয়ার কারণে কালকে যেই বেনিফিটটা আমরা পাব আপনাদেরকে এই বেনিফিট থেকে বঞ্চিত করতে এই প্রতিষ্ঠান চায় নাই এই জন্য অবেলা আপনাদেরকে বিরক্ত করছে দ্বিতীয় অভিভাবকদেরকে আনার উদ্দেশ্য যে শুধু দায়িত্ব এতটুকু শেষ না যে ছেলেকে আমি ভর্তি করায় দিলাম মাসে যতটুকু দেওয়ার অতটুকু দিলাম আমার দায়িত্ব শেষ না এতটুকু না আরো কিছু দায়িত্ব আপনাকে নিতে হবে যার দ্বারা আপনার আমার সন্তান সঠিক মানুষ রূপে মানুষ হিসাবে দাঁড়াবে অনেক জিনিস আছে বুঝাইতে চাইলেও বোঝানো যায় না আপনাদেরকে যদি একটা উদাহরণ দিই শিক্ষিত অনেকেই আপনারা বেশি সবাই শিক্ষিত টেকনোলজির যুগ মানুষের শরীরে চিনি আছে চিনি সুগার কিন্তু আটশো কোটি মানুষের শরীর থেকে বর্তমানে বিজ্ঞান এক ছটাক চিনি বাহির করে দেখাইতে পারবে না আমি আটশো মানুষের না আটশো কোটি মানুষের শরীর থেকে বিজ্ঞান এক ছটাক চিনি বাহির করে দেখাইতে পারবে না এরকম কোনো মেশিন আসে নাই কিন্তু চিনি আছে শরীরে নাইলে আমি ডায়াবেটিসের রোগী হতাম কি করে আমার সুগার কখনো বাড়ে কখনো কমে এরকম আমাদের শরীরে অনেক পদার্থ আছে চিনি আছে লবণ আছে আয়রন আছে কিন্তু দেখানো যাবে না ঠিক না না যাবে হুম কি যাবে যাবে না কেন যেটা দেখানো যায় না উন্নত টেকনোলজি নাগল গ্রহে ঘর বানাইতেছে চাঁদে জমিন কিনতেছে তারপরও দেখানো যায় না ঠিক আমি যেটা বুঝাইতে চাইতেছি এটাও এরকমই মাইনা নিতে হবে আজকে দেখানো যাবে না কালকে দেখানো যাবে এই জন্যই আপনাদেরকে আনা এবং সামনে আরো আনা হবে আরো বিরক্ত করা হবে অভিভাবকদেরকে দশরে দুই তিনবার বিরক্ত করা হবে অনেক কিছু বোঝানোর জন্য অনেক কিছু দেখানোর জন্য যে আপনার ছেলে পেলে কতটুকু অ্যাডভান্স হইলোটা দেখাবে কি চাই যখনই মাদ্রাসাওয়ালারা ডাকে আপনি সহযোগিতা করেন আর না করেন এটা আপনার অভিরুচির উপরে নির্ভর সহযোগিতা করলে সোনায় সোহাগা এটার বদলা আপনি অবশ্যই পাবেন এতে কোনো সন্দেহ নাই কিন্তু আপনি সহযোগিতা করেন আর না করেন যখনই মাদ্রাসাওয়ালারা ডাকক তো উচিত হবে উচিত হবে যে নিজেকে সংযুক্ত করার জন্য ডাকে সাড়া দেওয়া যেই সময়টা আপনি এখানে দিবেন যতটুকুই আপনি এদের সাথে সংযুক্ত থাকবেন এটার বেনিফিট কালকে ইনশাল্লাহ পাবেন এতে কোনো সন্দেহ নাই আর ছোট আকৃতিতে পাবেন না বহুত বড় আকৃতিতে পাবেন যদি ইতিহাস বিশ্বাস করেন তাহলে আমি আপনাদেরকে কিতাবের নাম বলতে পারি সুলতান মাহমুদ নাম কি না। যিনি এই গাছ বাংলাদেশকেও শাসন করছেন যদি উনার বাড়ি রাশিয়ায় ছিল সতেরো বারের সময় উনি ভারত স্বাধীন করছেন ষোলো বার উনি হার মানছেন কিন্তু সতেরো বারের সময় উনি জিতছেন ছেচল্লিশ বছর পরে ওনার জানা যা কবর খোলা হয়েছিল কোনো কারণে তো ওনার লাশ ওরকম পাওয়া গেছে যেরকম রাখা ছিল ঠিক এরকমই পাওয়া গেছে ফ্রান্সিসি যে ইঞ্জিনিয়ার ওনার কফিন কে খুলছেন সে লাশ দেখা মুসলমান হয়েছেন সুলতান মাহমুদ গজনবীর লেখা আছে ওনার নিজের হাতের লেখা যে শুধু এই পুরানি অভিভাবকদের আনা হয়েছে এই জন্য যে আপনাদের দায়িত্বকে বুঝানোর জন্য যে শুধু ছেলে মাদ্রাসায় দিয়েই আমার খ্যান্ত না বরং এর পিছনে আমাদেরকে আরো শ্রম দিতে হবে তাইলে ইনশাল্লাহ আমাদের সন্তানগুলা সুসন্তান হিসাবে একদিন হাফেজ হয়ে দাঁড়াবে একদিন আলেম হয়ে দাঁড়াবে সত্য এটাই পুরস্কার যেদিন এরাও পাবে আমরাও পাবো ওই দিন বুঝে আসবে আজকে তো মানুষ দুনিয়ার শিক্ষা দীক্ষা নিয়ে গৌরব করে আর করতে পারে পরিবেশ এখন এটাই এটাই চলতেছে হাওয়া কিন্তু যারা আজকে এই সমস্ত শিক্ষায় শিক্ষিত হইতেছে এদের মা বাবাও একদিন গৌরব করবে ইনশাল্লাহ কিন্তু এই গুটি কয়েক মানুষের সামনে না বরং প্রথম মানুষ থেকে নিয়ে কেমন সকাল পর্যন্ত শেষ মানুষ সবার সামনে এরা গৌরব করবে আর দুনিয়া এদের গৌরবের বস্তুটা দেখবে এজন্য সবার কাছে দরখাস্ত যখনই মাদ্রাসাওয়ালারা ডাকে এটাকে বোঝা না মনে করি বরং সৌভাগ্য মনে করি সৌভাগ্য মনে করে ডাকে সাড়া দি আসে বাকি আপনাদের করণীয় কি হবে অভিভাবকদের এটার ওস্তাদরা সময় সময় আপনাদেরকে জানায়া দিবে কখনো লিখিত জানাবে কখনো মৌখিক জানাবে মাদ্রাসার নিয়ম কানুন আপনাদের দায় দায়িত্ব অধিকাংশ মাদ্রাসায় লিখিত আছে কোনো কোনো মাদ্রাসায় মৌখিক আছে

আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ এখন বেলা চাওয়ার পর্ব সূর্য দিনের আমল নিয়ে ডুবে যাবে আমাদেরকে দনি দিতে দিতে ডুবে যাবে যে কাল সকালে তুমি আমাকে উঠতে দেখবে কিনা হয়তো নাও উঠতে দেখতে পারো জানি না বাস্তবিক সত্য এটাই কাল সকালে হয়তো সূর্য উঠা নাও দেখতে পারি সারাদিনের আমল নিয়ে তো সে ডোরা যাবে কিন্তু আল্লাহর কাছে এই উদ্বোধনী অনুষ্ঠানে তাও কোরআনই অনুষ্ঠান কোরআনী মক্তব কোরআনী মাদ্রাসা এর উদ্বোধনী অনুষ্ঠানে আল্লাহর কাছে এতটুকু তো অবশ্যই চাব যে অনুষ্ঠানের কারণে এই ছোট ছোট কচি কচি বাচ্চাগুলার হাতের কারণে এদের আমল নামা এখনো শুরু হয় নাই হতে আরো দীর্ঘ সময় লাগবে আরো অনেকটা বছর কাটা যাবে এদের হাতের উসিলা দিয়ে চাব আজকে যেন আল্লাহ আমাদের পিছনের গুনা খাতাকে মাফ করা দেন শুধু আমাদের না আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে যারা বেঁচা আছে যারা কেমন পর্যন্ত আসবে সবাইকে যেন আসলা আজকেই মাপের ফয়সালা করা দেন মাপ করা দেন আল্লাহর কাছে এটাই চাব এই অনুষ্ঠান যেন আল্লাহ আজকে কবুল করেন মাদ্রাসা যেন কবুল হয় ওস্তা ছাত্র যেন কবুল হয় এই এলাকা যেন মাদ্রাসার কারণে কবুল হয় এখানের মানুষগুলা যেন কবুল হয় সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয় অভিভাবকরা যেন কবুল হয় আজকে আমরা কবুলিয়াত আর কিছু চাবো না কবুলিয়াতেই যথেষ্ট কবুল হইলেই সবকিছু এটাই আল্লাহর আল্লাহর এটাই সিস্টেম আল্লাহর এটাই বিধান এটাই আল্লাহর রেজুলেশন এটাই আল্লাহর গঠনতন্ত্র যাকে আল্লাহ কবুল করেন কুদরত দ্বারা সবকিছু নিজেই দিয়া দেন সবকিছু নিজে দিয়া দেন নিজে দিয়া এই জন্য কবুল চাব আর কিছু না যদি প্রয়োজন কিছু থাকে এই মাদ্রাসার আল্লাহ যেন কুদরত দ্বারা পুড়া করে দেন কখনো যেন আমাদের কারো কাছে হাত পাততে না হয় এই মাদ্রাসাটাকে যেন আল্লাহ তাওরা পর্যন্ত পৌঁছে দেন বিরাট বড় একটা জামিয়াতে রূপান্তরিত করেন জানি না এটা ভাড়া জায়গা কিনা যদি বাড়া হয়ে থাকে তাহলে নিজস্ব একটা ভবনের ব্যবস্থা করে দেন আরো এটাকে যেন উন্নত করে দেন আরো উপরে উঠায় দেন আল্লাহর কাছে যা চাইলাম তাও যেন দিয়া দেন যা চাইতে পারলাম না তাও দিয়া দেন আমরা যারা ছোটখাটো রোগে আক্রান্ত বা জটিল রোগে যদি কেউ আক্রান্ত হয়ে থাকে সবাইকে যেন আল্লাহ শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তা মেরা নসিব করে আল্লাহ ফিলিস্তিনকে আপনি জয় যুক্ত করে দেন যারা হজে গেছে বা যাবে সুষ্ঠুভাবে সহিভাবে সঠিকভাবে হজ করার পরে কবুল হজের বরকত নিয়ে দেশে ফিরার তৌফিক নসিব করে আল্লাহ জমিনের যদি বৃষ্টির প্রয়োজন হয় আপনার বন্দাদের যদি বৃষ্টির প্রয়োজন হয় আল্লাহ করা প্রতিদিন আসে আবার যায় তাপমাত্রা কমতেছে না মাদ্রাসা গুলাতে ছোট ছোট বাচ্চা অনেক কষ্ট হয় ঘরের অন্তরালে মা বোনদের কষ্ট হয় বড়রা তো সয়া নেয় বাচ্চাগুলা গুলা সইতে পারে না আল্লাহ মেহরবানি করে আপনি আমাদের হয়তো তাপমাত্রা কমায়া দেন নাইলে আমাদেরকে বৃষ্টির চেহারা দেখায় দেন মাঝে মাঝে মনে হয় এই বুঝি ঝুমঝুমায় পড়বে কিন্তু একটু পরেই দেখি আকাশ পরিষ্কার হয়ে গেছে প্রত্যেকে থেকে আসছিল আবার কই জানি উড়া গেল আল্লাহ আপনি আমাদের দেশকে বৃষ্টি দাঁড়া আল্লাহ ঠান্ডা কড়া দেন আল্লাহ যা চাইলাম তাও দেন